ইমাম আলা হযরত ইমাম আহমদ রেজা খান ফাজল বেরলভী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, কবর জিয়ারতের আদব হচ্ছে যেখানে কবর, ওই কবর থেকে কমপক্ষে চার হাত দূরে দাঁড়াবেন। তো বলে এটা কেন? বলে এই জন্য এটা হচ্ছে কবরের আদব। কারণ যেই মৃত ব্যক্তির শুয়ে রাখছে, আপনি তার কবরের উপরে চলে গেলেন, কবরের একেবারে কাছে চলে গেলেন, আপনার পায়ের নিচে লাশটা থাকলো, এটা আদবের খেলাফ। এই জন্য বলছেন কবর থেকে একটু স্পেস দিয়ে একটু দূরে দাঁড়াবেন, যাতে করে আদব রক্ষা হয়। কিন্তু আমাদের দেশে কবরকে নিয়ে অতিরিক্ত কেউ অতিরিক্ত বাড়াবাড়ি করছেন, কেউ অতিরিক্ত ছাড়াছাড়ি করছেন, কেউ কবরকে একেবারে ইবাদতের একটা জায়গা বানিয়ে ফেলেছেন। সেখানে চুমো খাওয়া, তাওয়াফ করা, কবরের মধ্যে বিভিন্ন ধরনের ইসলাম শরীয়ত বহির্ভূত কার্যক্রম করা, যেটা ইসলাম সমর্থ করে না, এমন কার্যক্রম হচ্ছে। আবার কেউ কবর জিয়ারত করা যাবে না, মাজার জিয়ারত করা যাবে না। এক পর্যায়ে সিদ্ধান্ত নিয়ে নিল, উঁচু কবর মাজার যা আছে সব ভেঙ্গে গুড়িয়ে দাও। কিন্তু ইসলাম কি বলছেন? মৃত ব্যক্তিকে বলেছেন সে মারা যাওয়ার পরে তাকে আস্তে ধরো, জোরে ধরো না, শক্ত করে ধরো না, সে ব্যথা পায়, আস্তে ধরো। তাকে বেশি গরম পানি দিয়েও গোসল করাবা না, আবার বেশি ঠান্ডা পানি দিয়েও গোসল করাবা না, কুসুম জলের পানি দিয়ে তাকে গোসল করাও। কবরে নামানোর সময় আস্তে আস্তে নামাও। কত যত্ন করে ইসলাম যেটা আপনাকে শিখিয়ে দিয়েছেন, এটা হচ্ছে রাসূলুল্লাহর আদেশ, এটা হচ্ছে ইসলামের আদেশ। মৃত ব্যক্তিকে যত্ন সহকারে কবরে নামাও, তাকে আঘাত করা যাবে না, তাকে অসম্মান করা যাবে না। এখন যেখানে এটা হচ্ছে ইসলামের আদেশ, সেই জায়গায় মৃত ব্যক্তিকে কবর থেকে তুলে এনে আগুনে পুড়াইয়া ফেলা, এটা কি কোনো মুসলমানের কাজ হতে পারে? কথা কয় না। এটা কি মুসলমান তো অনেক দূরের কথা, এটা তো কোনো বিবেকবান মানুষও একজন মৃত ব্যক্তিকে আগুনে পোড়ায় ফেলার মতো মানসিকতা আসতে পারে? মানুষের পক্ষে সম্ভব নয়। তাহলে আপনি তাওহীদি মুসলমানের নাম দিয়ে, তাওহীদিবাদের, তাওহীদি জনতার নাম দিয়ে আপনি একজন মুসলমান হোক সে কাফের মুশরিকও যদি হয়, আমি বললাম লোকটা অনেক খারাপ, আপনারা জানেন গত কিছুদিন আগে এমন একটা ঘটনা ঘটেছে, নুরাল পাগলা নামক একজন ব্যক্তিকে, লোকটা খারাপ, লোকটা কাফের, লোকটা মুশরিক, সে ইন্তেকাল করেছে, তার যে আমল দুনিয়াতে ভালো মন্দ এগুলোর বিচার করার দায়িত্ব আল্লাহর হাতে চলে গেছে। সে যদি ভালো কিছু করে থাকে এটা আল্লাহর কাছে সে বিনিময় যাজা পাবে, সে যদি মন্দ কিছু করে থাকে এটার বিচার কি আল্লাহ করবে না আপনি করবেন? এখন এই লোকটাকে কবর দেওয়ার পরে কবর থেকে এই তাওহীদি জনতা নামক এই লোকেরা কবর থেকে তুলে তাকে ছেঁচড়ে আঘাত করেছে এবং পুড়িয়ে মেরে, এর মাধ্যমে বিশ্ব মানবতা, বিশ্ব মানুষ কি মেসেজ পেয়েছে আপনার এই কর্মকাণ্ডের কারণে, আপনার এই তৌহিদি জনতার এই অপকর্মের কারণে সারা বিশ্বের মিডিয়া, বিশ্বের মানুষ, মুসলিম অমুসলিম সবাই এই মেসেজ পেয়েছে যে মুসলমানরা, বাংলাদেশের মুসলমানরা কত নিষ্ঠুর।
বাংলাদেশের মুসলমানরা দেখো কত অমানবিক, লাশ পর্যন্ত কবরে যায় শান্তি পায় না। তাহলে মুসলমান ইসলাম আপনার কারণে কি প্রশংসিত হয়েছে নাকি অপমানিত হয়েছে? ইসলাম তো এটা শিক্ষা দেয় না। বরং আমরা হাদিস শরীফে দেখতে পাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা ইসলাম একদিন বসে আছেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, এমন সময় পাশ দিয়ে একটা ইহুদির লাশ নিয়ে যাচ্ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা ইসলাম সাহাবীদেরকে বলছেন, এই মৃত ব্যক্তির জন্য, এই মৃত ব্যক্তির সম্মানে তোমরা দাঁড়িয়ে যাও। এই ইহুদির লাশ আসতেছিল, সাহাবীরা সবাই দাঁড়িয়ে গেলেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, সে তো একটা অমুসলিম, তার জন্য আমরা দাঁড়াইলাম। রাসূল বলছেন, হোক সে অমুসলিম, সে তো একটা মানুষ, সে তো একটা মানুষ। তো যেখানে রাসূলুল্লাহর আদর্শ হচ্ছে এটা, তো আপনি এই তাওহীদি জনতার নাম দিয়ে এই যে লাশ পুড়িয়ে ফেলা, মানুষকে হত্যা করা, আল্লাহু আকবার বলে জবাই করা, মানুষকে আঘাত করা, আরেকজনের সম্পদ লুণ্ঠন করা, কবরে মাজারে হামলা করা, মাজারের বিভিন্ন জিনিস চুরি করে নিয়ে যাওয়া, এটা কোন ইসলাম? বলেন বলেন এই ইসলামের সাথে কি আল্লাহ রাসূলের ইসলামের কোনো সম্পর্ক আছে? বলেন, ইসলামের কোনো সম্পর্ক আছে? যেখানে আল্লাহ রাসূলের আদর্শ কি শুনেন মুসলমান, আজকে বিবেক আমাদের বিকৃত হয়ে গেছে। আমরা আজকে কোরআন হাদিস বাদ দিয়া শায়েকের পূজারি করতেছি। আমরা ওই আমার পীর সাহেব কি করলো, হুজুর কি করলো, ওইটাই ঠিক আছে, কিন্তু কোরআন আল্লাহ রাসূলের আদর্শ কোরআন সুন্নাহ থেকে আমরা অনেক দূরে, বিশ্বাস করেন অনেক দূরে। যেখানে আল্লাহর পেয়ারা হাবিব রহমাতুল্লিল আলামিন যখন কোন যুদ্ধের ময়দানে যাইতেন, যাওয়ার আগে হযরতে বেলাল হাবশী সহ সাহাবায়ে কেরামদেরকে দিয়ে ঘোষণা করে দিতেন, হে সাহাবায়ে কেরাম, ঘোষণা করে দাও। সাহাবায়ে কেরাম ঘোষণা করতেন, খবরদার, যে তোমাকে আঘাত করবে না তুমি তাকে আঘাত করো না। কোনো বৃদ্ধ মানুষকে আঘাত করা যাবে না, কোনো নারীকে আঘাত করা যাবে না, কোনো শিশুকে আঘাত করা যাবে না, এমনকি বিনা কারণে একটা গাছের পাতাও ছিঁড়া যাবে না। বিনা কারণে একটা গাছের পাতা যেখানে আল্লাহ রাসূল ছিঁড়তে নিষেধ করেছেন।